বৃহস্পতিবার থেকে শুরু হয়ে গেল চলতি বছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষা। আরামবাগ মহকুমা জুড়ে এই পরীক্ষাকে কেন্দ্র করে সকাল থেকে পরীক্ষা কেন্দ্রগুলিতে দেখা যায় পরীক্ষার্থী ও অভিভাবকদের ব্যাপক ভিড়। সন্তানদের মানসিক জোর দিতে এবং সময়ের আগে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দিতে তৎপর ছিলেন অভিভাবকরা। গোঘাট উচ্চ বিদ্যালয় একটি গুরুত্বপূর্ণ প্রধান কেন্দ্র হিসেবে নির্ধারিত হয়েছে। এইদিকে পরীক্ষার স্বচ্ছতা ও সুশৃঙ্খল বজায় রাখতে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের নিয়ম অনুযায়ী স্মার্ট ওয়াচ ও যে কোনো ধরনের ইলেকট্রনিক্স গ্যাজেট সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হয়েছে। এই উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরুর আগে গোঘাট উচ্চ বিদ্যালয়ের প্রবেশপথের মুখে বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি ও বিজেপির কর্মকর্তারা উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীদের সম্বর্ধনা দিলেন, জলের বোতল, ক্যালেন্ডার দিয়ে শুভেচ্ছা জানালেন। এই সম্বর্ধনা স্থানে উপস্থিত ছিলেন বিজেপির দলীয় কার্যকর্তারা। চলুন ঘটনাটি বিস্তারিতভাবে দেখে নেওয়া যাক বাংলার আওয়াজ আরামবাগের পর্দায়।
কেউ বলে দিল তো যে এইখান থেকে এর সঙ্গে দেখা করেছিল, এখানে কি খেতে পাইনি, তারপর যেয়ে দেখা করলো।
আজকে আমরা সারা বাংলা জুড়ে যে সমস্ত উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা পরীক্ষা দিচ্ছেন তাদের উদ্দেশ্যে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সুনীল বানসালজি এবং রাজ্যের সংগঠন সম্পাদক সাধারণ অমিতাভ দার নির্দেশে আমরা আজকে যে স্টুডেন্ট আউটরিচ যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামে স্টুডেন্টদের জল, ক্যালেন্ডার এইসব বিতরণ করছি। সেই জন্য গোঘাট বিধানসভার অন্তর্গত গোঘাটের যে উচ্চ মাধ্যমিক বিদ্যালয় আছে, সেই বিদ্যালয়ে আমরা সকলে একত্রিত হয়ে স্টুডেন্টদের আর আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন সহ জলের বোতল আর ক্যালেন্ডার আমরা তুলে দিচ্ছি।
দাদা, দেখা গেল এই উচ্চ মাধ্যমিক পরীক্ষার সৌজন্যের পাশাপাশি দুটি দল, রাজ্যের শাসক দল এবং প্রধান বিরোধী দল, একই স্কুলে রাজনৈতিক সহাবস্থান, সামনে ভোটের জন্যই কি?
একই স্কুলে। কি ভাব?
না, এইরকম কোনো নয়, কারণ রাজনৈতিক দল সবারই অধিকার আছে সবাইয়ের কাছে যাওয়ার। ওনারা ওনাদের মতো পরিকল্পনা করে এসছেন আর আমরা সারা বাংলা জুড়ে এই কাজ করে আসছি। সেই জন্য যে যার মতো করে ওনারা শুভেচ্ছা দিতেই পারেন, আমরাও সেই জন্য এসেছি। সুতরাং এটা রাজনৈতিক কোনো উদ্দেশ্য নয়, কারণ আমরা মাধ্যমিককেও দিয়েছি, উচ্চ মাধ্যমিককেও দেবো।
দাদা, রাজ্যের শাসক দলের তরফ থেকে অভিযোগ করা হয়েছে এতদিন আপনাদেরকে দেখা যেত না, ভোটের আগে হঠাৎ করে আপনাদের আগমন ঘটেছে।
কোথায় কাকে দেখা যেত না সেটা আপনারাও জানেন, আমরাও জানি। গোঘাট বিধানসভা বিজেপির বিধানসভা, সেখানে কাকে দেখা নামায় যাবে না যাবে সেটা তো আপনারাই বলতে পারবেন। এখানে বিজেপি ঘরের ভিতরে আছে না তৃণমূল ঘরের ভিতরে আছে?
তাই ওই পার্টটা।